আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জরুরি কথা আপনাদের সাথে শেয়ার করতে হবে ফাহিমার বিষয়ে। তো
এগুলো কথা কয়ে লাভ নেই।
ওটা বলতেছি পরে, হ্যাঁ। আচ্ছা, আগে একটা কথা আপনাদের মানে অন্য একটা কথা জানা দরকার, ওটা আমি বলবো ফাহিমার সাথে যেটা ওটা বলতেছি, কিন্তু আগে জরুরি একটা কথা আপনাদের জানা দরকার। আপনারা অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাই আপনার ঘরের অবস্থা ভালো না, বিশেষ করে দেখেন এই আমাদের যে খানাডলি বলে এটারে, এই খানাডলি যেটার মধ্যে মালামাল থাকে, রান্নার মালামাল, সেটার অবস্থা খুবই বাজে। তারপরে মানে কি বলবো, তারপরে হচ্ছে ওয়ার্ডরোব থেকে শুরু করে খাট সব কিছুই পুরনো, হ্যাঁ, ভাঙাচোরার মতো অবস্থা। এটা দেখে আপনারা অনেক বেশি মানে অনেক অনেক দিন ধরে কমেন্ট করেন, আমি এড়িয়ে যাই। কারণ হচ্ছে ভাই এই বিষয়টা মানে এখন আমি তো পারবো না এটা এই করতে, নতুন করে ঠিক করতে বা নতুন কিনতে, এই জন্য আমি একটু মানে এড়িয়ে যাই। <clears throat> কিন্তু কেন কিনতে পারবো না সেটাও একটু বলে দিই। আমার একটা প্ল্যান আছে। প্ল্যানটা হচ্ছে আমি আগে দেখেন আমার প্ল্যানটাকে সব বলে দিই একসাথে শুনেন, অল্প সময়ের মধ্যে বলি। আমার প্ল্যানটা হচ্ছে দেখেন আমাদের তো তিনটা রুম করা আছে, তাই না? তো তিনটা রুমের বেশি আমাদের দরকার নাই আপাতত। তো তিনটা রুম যদি করে ফেলছি, তো এখন আমি চেষ্টা করব ছাদ ঢালাই দেওয়ার। ছাদ ঢালাই দেওয়ার পরে যেহেতু আমার তিনটা রুম করা আছে, তো এক্সট্রা রুম আমার দরকার হবে না, শুধু ছাদ ঢালাইতে থাকবে। ছাদ ঢালাই থাকার পরে আমি শুধু সামনে যে আমাদের নাক থাকে, নাক বারান্দা, সেটা করে ফেলবো ইনশাআল্লাহ। মানে একটা পরে একটা, ছাদ ঢালাই আগে, তারপরে নাক বারান্দা, এই দুইটা কাজ করার পরে আমি হচ্ছে আমার এই তিনটা রুম, হ্যাঁ, একবার রং করে টাইলস করে ফেলবো। যখনই রং করে টাইলস করে ফেলবো তখনই হচ্ছে আমি ঘরের যত আসবাবপত্র যত কিছু আছে সব একসাথে চেঞ্জ করে ফেলবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। এখন আল্লাহ পাকই ভালো জানেন। দেখেন চিন্তা তো সবসময় একরকম হয় না। হ্যাঁ, আমি তো চিন্তা করছি আমার আম্মুর নিয়ে এই বাসায় থাকবো, সেটা থাকতে পারি নাই। তো এখন এগুলো করতে পারবো কি না সেটা তো জানি না, কিন্তু এটা হচ্ছে আমার প্ল্যান আর কি ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন আপনারা, আল্লাহ যেন আপনাদেরও মনের ভালো যে আশাগুলা সেগুলো যেন পূরণ করে, আমারও যেন ভালো আশাগুলো পূরণ করে দোয়া করবেন। এখন কথা হচ্ছে ফাহিমার ব্যাপারে। ফাহিমা এখন চলে যেতে চাচ্ছে ঢাকা। ঢাকা যাওয়াটা ওর জন্য আসলে জরুরি। দেখ ভাই, তোর জন্য জরুরি কিন্তু, বা যাওয়া লাগবে, কিন্তু আমার কিন্তু তোর এই থাকলে কিন্তু অনেক বড় উপকার। এটা আপনারাও অনেকে কমেন্ট করছেন যে ভাই ফাহিমাকে রাখেন, ফাহিমাকে একটু বুঝে যদি রাখতে পারেন তাহলে হচ্ছে আবদুল্লাহকে দেখে রাখতে পারবে, আব্রাহিমকে দেখে রাখতে পারবে, কারণ কোন সময় কি বিপদে পড়েছে দেখেন তো ভাই, পয়সা গিলে ফেলছিল। হ্যাঁ, তো মানে আবার আব্রাহিম যখন ফাহিমার ব্যাপার বলছিল যে ময়না কেন আসে না, ওইটা তো দেখে ভাই আমার মানে কান্না এসে পড়ছে যে ও কত মিস করে ফাহিমারে। তো এই জন্য তো অনেক বুঝে টুঝে যদিও অনেক সময়ও ছিল, হ্যাঁ এখন অনেক সময় ছিল, অনেক দিন হয়েছে, কয়দিন হয়েছে আইসুস তোর, কয়দিন হইলো?
20 দিন তো হয়েছে মনে হয়, 15-20 দিন হয়েছে না, 15 দিন তো এমনি হয়েছে, 15-20 দিন হয়েছে।
20 দিন।
তো ওর হাজব্যান্ডেরও ওখানে একলা আছে, হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়ার একটা সমস্যা, এটা আমি বুঝতে পারতেছি। কিন্তু এখন যদি ও চলে যায় তাহলে হচ্ছে দেখেন মানে কি বলবো আমি, আর এটা হচ্ছে তাহলে আবার ওই আগের মতো একটা মানে ছেঁড়া বেড়া অবস্থা, ছেঁড়া বেড়া অবস্থা। আব্রাহিম, আপনারা অনেক কমেন্ট করছেন যে আব্রাহিম এখন কোসালো অনেক বেশি, মানে এখন ওর মানুষ মানুষ দেখা যায়, কিন্তু মানে বুঝিনি তো ভাই, এখন আবদুল্লাহ রাখবে ভাই নুরজাহান, নাকি ঘরের কাজ করবে, রান্না বান্না করবে, মানে না আব্রাহিমের দেখবে। আর আমি ওইদিকে আমার যে কাজগুলো আপনারা জানেন যে, তো এইগুলা ব্যাপার এগুলো করবো বা এইসব বিষয় নিয়ে চিন্তা করবো, নাকি ওদের দুজনকে রাখবো। মানে রান্না করতে গেলে দেখেন আবদুল্লাহ তো কান্নাকাটি করবেই, তখন বোন তুই ক কি করবি এখন, হ্যাঁ কি করবি
জানি না।
জানি না, তোরা এখন বুঝতে পারে এটা, মানে ভিডিওতে কইতে চাইতেছে না যে আমি যাবো কা, মানে ও আমার কইতেছে চলে যাব, মানুষ তো তোর আবার ভিডিওতে দেখতে চায়, তুই এটা বুঝিস নাই, এটা তো জরুরি না, বুঝিস না? ভিডিওতে দেখার চেয়ে বড় জরুরি কথা হইতেছে যে যদি মনে কর একটা বিপদ আপদ, বুঝিস নাই, মনে কর তুই থাকলে একটা বড় উপকার হইলো, বুঝোস বুঝোস কি কই বুঝোস কি বুঝলি? ব্যাপারটা হইতেছে মানে ওরা যে আপনি দেখতেছেন চুপচাপ বসে রয়েছে, হ্যাঁ কিছুই করে না, কিন্তু আসলে ঘটনা হইতেছে যে ও আমার বলতেছে ভিডিও করে লাভ নাই, ভিডিওতে আমি কিছুই কমু না, কিন্তু আমার যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ যাওয়া লাগবে,
আমার যাওয়া লাগবে না, মানুষ না খায়, আর মানুষ না খায় খায়
এটা না দেখো
মানে খাওয়া একটা ই আছে না,
হ্যাঁ আলামিনের খাওয়া দাওয়ার ব্যাপার এখন এই দিকে চিন্তা করতে গেলে তো এটা আপনারা বুঝেন ভাই, হ্যাঁ যে ওখানে এক মানে আলামিন একলা থাকতেছে বাসার মধ্যে, তারপর হচ্ছে আবার মানে ওরা যেখানে বাসা ভাড়া নিছে সেটাও একটা নতুন জায়গা ওদের জন্য, পরে হচ্ছে খাওয়া দাওয়া না করলে মানে কাজ করবে কেমনে, ঠিক আছে, এটাও আমি কোন দিক দিয়ে চিন্তা করবো ভাই আমি নিজেও আসলে বুঝতে পারতেছি না বা কি চিন্তা করব এখন। আমিও আসলে সত্যি কথা বলতে ভাই মানে আপনারাও বুঝেন যে ফাহিমা থাকাটা আমাদের জন্য অনেক বড় একটা উপকার। এখন অনেকে আবার বলতে পারেন যে মহিমারে নিয়ে আসেন, ফাহিমা যাক, ফাহিমার যে হাজব্যান্ড আছে, মহিমা হচ্ছে পড়ালেখার জন্য একবার পাগল, হ্যাঁ যেটা সোজা কথায়। ও হচ্ছে মানে আর একটা সমস্যা ওর মধ্যে আছে, ও শহরে থাকতে থাকতে ওর এমন একটা অবস্থা হয়ে গেছে, ও মানে গ্রামে থাকতে চায় না, হ্যাঁ
থাকতে পারে না।
থাকতে পারে না, এটা কেমন কথা, থাকতে পারে না।
হুম, মানুষ অভ্যাস থাকে না,
আমাদের বাসায় আমরা ওয়াশরুম বাড়ির মধ্যে, তারপর সব কিছু বাড়ির মধ্যে, বাইরে তো কিছু যাওয়া লাগতেছে না, মানে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা, এখন এই কাঁচা রাস্তা এই জন্য পাকা রাস্তা নাই, এখন এই জন্য থাকতে পারবে না।
রাস্তা তো কাঁচা।
এটা ফাহিম মহিমার একটা ভুলই এটা, হ্যাঁ ভুল মানে কি বলবো। তারপর ওরও আনার চেষ্টা করব, যেন কিছুদিন থেকে থেকে যায়। ওরও বলছিলাম মহিমারে যে এক সপ্তাহ থাকিস ওখানে, দেখা গেলো এখানে এক সপ্তাহ থেকে ওখানে যে তুই মানে প্রতি মাসে অন্তত 1-2 সপ্তাহ বা 10 দিন থেকে গেলে, হ্যাঁ, এটা অনেক বড় হেল্প হবে। এটা ওরে বলছি, এখন দেখি ও কী করে। এখন ও যদি না আসে, এখন ধরেন আসলো না কোনো কারণে, তাহলে যদি ফাহিমাও চলে যায়, তাহলে ব্যাপারটা দেখেন কীরকম মানে অবস্থা হয়ে যাবে। বুঝোস এই কথাটা বুঝছোস তুই, যদি ও না আয় মনে কর, তুই তো কইলে থাকতে পারে না গ্রামে, হ্যাঁ, এখন তো থাকতে পারে। এখন ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে এখন থাকতে পারে না, তাহলে যখন বর্ষাকাল আসবে তখন তো ভুলও থাকতে পারবে না। হ্যাঁ, এই হচ্ছে বড় সমস্যা। বর্ষাকালে মূলত মহিমা থাকতে চায় না। এখন যদি ওই না আয়, তুইও যদি চলে যাস তাহলে কী হবো
আমি আর কয় মাস থাকতে পারবো?
কয় মাস থাকতে পারবো? এখন এখন আমি কি কম ভাই, দেখেন আমার মাও নাই বাবাও নাই, হ্যাঁ, মানে ওর ইমোশনালি কথা বলতেছি না, মানে ব্যাপারটা তো সেটা তো বাস্তব তো বুঝতে হবে, ওর ব্যাপারটা বুঝতে হবে যে ওর হাজব্যান্ড ওখানে একলা থাকতেছে, ওখানে কী খাইতেছে না খাইতেছে, সেখানে এটা একটা ব্যাপার আছে। আবার আমার দিকে চিন্তা করতে গেলে আমরাও বা কেমনে এখানে নূরজাহান আবদুল্লাহর কতক্ষণ দেখবে, বা মানে আব্রাহিমরে দেখবে কতক্ষণ, তারপরে মানে রান্না করবে কখন, বা ঘর বাড়ি ঝাড়ু দেবে কখন, এই হাঁস মুরগি এগুলো দেখবে কখন, মানে কি কি বলবো বলেন। আর আপনারা বলতে পারেন আপনি ভাই আমি আসলে আপনারা জানেন না, হ্যাঁ, অনেকে বুঝতেও চান না যে আমি আসলে অনেক কাজ, আমারও কাজ আছে অনেক, হ্যাঁ, আমার কাজ করতে হয়। এখন ধরেন আমি তারপর কাজের পাশাপাশি আব্রাহিমকে রাখলাম, হ্যাঁ, আব্রাহিমকে রাখতে পারলাম ঠিক আছে, কিন্তু আবদুল্লাহ ব্যাপারে আপনারা অনেক কিছু জানেন না, অনেক কিছু বলিও নাই, হ্যাঁ, মানে একটা পর একটা রোগ হইতেছে ভাই, হ্যাঁ, তো আল্লাহ যেন দয়া করে দোয়া করুন আপনারা। তো এগুলোর মধ্যে আসলে দেখেন রান্না করতে গেলে যদি আবদুল্লাহ কান্না করে, আমি আব্রাহিমরে রাখলাম, আব্রাহিমরে রাইখা, আব্রাহিম তো দুষ্টুমি করে সেটা জানে, দুষ্টুমি করা ভালো ভাই, ডাক্তার বলছে যে বাচ্চারা যে দুষ্টুমি করে মানে দৌড়াদৌড়ি করে লাফালাফি করে এটা আরও ভালো, হ্যাঁ, অ্যাক্টিভ থাকা বাচ্চারা ভালো। কারণ আব্রাহিম যে অসুস্থ হয়ে গেছিল ভাই, ও যে তখন কেমন করছে তো কেউ জানেন না, আপনারা তো জানেন না। আব্রাহিম প্রায় 7-8 ঘন্টা ওরে নিয়ে তো এখান ধরেছি ওখান ধরেছি, 7-8 ঘন্টা খেলে আমার জ্বরে ধরেই রাখছে, মানে কোনো লড়াচড়া নাই, কোনো কথা নাই, কিছু নেই, খালি কতক্ষণ পর বমি করছে যখন পয়সা গেছিল। তো তখন আমি বুঝতে পারছি যে ভাই আসলে যে দৌড়দৌড়ি করে আব্রাহিম ওটা কত ভালো ছিল তখনকার চাইতে, যখন শুয়েছিল খালি আমার জয় ধরে এখন লড়াচড়া করতে পারতেছিল না। ওইটা আসলে অনেকে মনে করে বা অনেক দুষ্টু উশৃঙ্খল, এটা এরকম না, বাচ্চারা দৌড়দৌড়ি করাটাই হচ্ছে সুস্থতার লক্ষণ, এটাই ভালো। হ্যাঁ, অনেক বাচ্চারা অনেক বেশি ভেঙে ফেলে, এটা ভেঙে ফেলে, এটা ভেঙে ফেলে, সেটা একটু খারাপ বিষয়, সেটা বাচ্চাদের বুঝাইতে হবে। কিন্তু এর মানে এই না যে আপনি বাচ্চা দৌড়দৌড়ি করে আপনি তার মানা করবেন, এরকম না। হ্যাঁ, তো এখন আব্রাহিম দৌড়দৌড়ি করবে, এখন ওরে আমি ধরে রাখবো না আবদুল্লাহ ধরে রাখবো, তখন নুরজাহান কেমনে রান্না করবে বলেন? হ্যাঁ, এটাও কি বলবো, মানে আমরা এখন আসলে সত্যি কথা একটু একাই হয়ে গেছি। তবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ, যার কেউ নাই তার তো আল্লাহ আছেন, এটা তো আপনারা জানেন।
তো আমি এখন বুঝা শুনে মানে বুঝতেছি, এখন বুঝাও কিছু করতে পারতেছি না, এরকম একটা অবস্থা। মানে আমি ওর ব্যাপারটা বুঝতেছি যে ওর যাওয়া লাগবে, এখন বুঝে আমি কি করব এটা আমি আবার বুঝতেছি না। মানে ব্যাপারটা হইতেছে একটা স্বার্থপরের মতো, হ্যাঁ, যে আমি এখন আমারটারই বড় করে দেখতেছি, এরকম মনে হইতেছে আর কি আমার। কিন্তু এছাড়া আমি কিও বা করতে পারবো এটাও বুঝতেছি না। আমরা থাকছি না, আমরা তো একলা থাকছি থাকছি তো, কিন্তু এই এখানে আপনার ব্যথা পায়, ওখানে ব্যথা পায়, কতক্ষণ মানে দৌড়দৌড়ি করা যায়। আপনারা অনেক সময় আবার বলছেন ভাই আবদুল্লাহ নিয়ে আপনি আগুনের পাশে কেন বসেন? এখন এখন রান্না করতে গেলে আবদুল্লাহ যদি পাশে না নিয়ে বসি বা নুরজান পাশে না নিয়ে বসে, তাহলে কি করবে, মানে কি আমরা করতে পারবো? মানে আমাদের তো মানে বাচ্চা ধরে রাখার তো কেউ নাই ভাই, কি করব আমরা? আমার মাথায় কিছু খেলতেছে না ভাই। হ্যাঁ, ওরও এখন যাওয়া লাগে, ওদিকে আমারও এখানে মানে কি কিছু বুঝতেছি না ভাই, আমি কি করব আর না করব। এখন তো আপনার দোষ দিবেন মহিমার, মহিমা থাকতে পারে। এখন ভাই একটা মানুষ শহরে থাকতে থাকতে তার একটা অভ্যাস হয়ে গেছে, মানে কাদার মধ্যে থাকতে পারে না। হ্যাঁ, ওরা আমি আনবো, বুঝে টুঝে আনবো ইনশাল্লাহ, আপনার দোয়া করেন আনবো। কিন্তু আনলেও তো ওরও তো পড়াশোনা আছে তাই না, ইউনিভার্সিটিতে, তো এটা তো ওরও বা কয়দিন রাখতে পারবো বুঝতেছি না ভাই। একটু আমি আপনারা কমেন্ট করেন কি করবো আমি, ওরও বা কি আপনি বুঝে রাখবো, ফাহিমারে কি বলবো, কি বলা উচিত, তো আমার মাথায় খেলতেছেন, একটু আপনারা কমেন্ট করেন ওরে কেমনে কি করা যায়। হ্যাঁ, কি করবো আমি আসলে বুঝতেছি না ভাই। হ্যাঁ, মাথায় খেলতেছে না, আপনারাই কমেন্ট করেন। আমি আসলে ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।